আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের চ্যানেলে অনেকদিন থেকে আমরা কোনো ধরনের গিভওয়ে করি নাই। তো আজকে আমরা একটি টপ আপ ওয়েবসাইটের লারাভেল স্ক্রিপ্ট যেটা আছে সেটা আমরা গিভওয়ে করতে চলেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই লারাভেল স্ক্রিপ্টটা, এই লারাভেল স্ক্রিপ্টটা সেম টু সেম আমরা আপনাদের মাঝে গিভওয়ে করে দিব। সো ওকে, তো আপনি কিভাবে এই লারাভেল স্ক্রিপ্টটা পেতে পারেন সেটা আমরা এই ভিডিওতেই বলে দিই। গিভওয়েতে পার্টিসিপেট আপনি কিভাবে করবেন সেটা আমরা বলে দিই। তার আগে আমরা জানিয়ে দিই বিডব্লিউবি পে সম্পর্কে। ওকে, তো
গাইস, তোমরা কি তোমাদের ওয়েবসাইট বা অ্যাপসে এমন অটো পেমেন্ট সিস্টেম অ্যাড করতে চাও যেখানে তোমার ইউজার অনেক নিরাপদভাবে টাকা লেনদেন করতে পারবে? এবং এছাড়াও তো অনেক সুবিধা থাকছে এখানে, ব্যাংক থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট, এবং কি তাছাড়াও এখানে বিকাশ, নগদ, রকেট উপায় তো থাকছেই। এই বিডব্লিউবি পে দিয়ে তোমরা তোমার ইউজারদের টাকা অনেক সহজেই রিসিভ করতে পারবে। এবং কি সবচেয়ে মজার ব্যাপারটা হলো, বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম টাকায় অটো পেমেন্ট সার্ভিস দিচ্ছে শুধুমাত্র বিডব্লিউবিপি। তো এখনই চলে যাও বিডব্লিউবিপি তে, আমার ভিডিওর পিন কমেন্টে তোমরা লিংক পেয়ে যাবা। যদি তোমাদের অটো পেমেন্ট সার্ভিসটি নিতে কোনো সমস্যা হয়ে থাকে বা সেট আপ করতে পারছো না, তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তাহলে তারা তোমাদের সমস্যাটা সমাধান করে দিবে।
আপনি কিভাবে এখন গিভওয়েতে পার্টিসিপেট করবেন সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। তো আপনি ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে ডিসকর্ড সার্ভার এন্ড টেলিগ্রাম সার্ভারের লিঙ্ক পেয়ে যাবেন, বা টেলিগ্রাম চ্যানেল, সরি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, দেন ডিসকর্ড চ্যানেলে আপনি জয়েন হয়ে যাবেন। তো ডিসকর্ডে জয়েন হওয়ার পর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, আমি একটা অন্য আইডিতে দেখাইতেছি। সো এখান থেকে আপনি সিম্পলি গিভওয়েতে আসবেন। গিভওয়েতে আসার পর দেখতে পারবেন এরকম একটা পোস্ট দেখতে পাবেন আপনি। সো সেখান থেকে আপনি দেখতে পারবেন যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে এবং গিভওয়ে ওনারটা আমরা শুক্রবার রাত দিকে আমি এটা গিভওয়ে ওনারটা মানে যিনি উইন হবে তাকে আমরা কোয়ালিফাই করবো। ওকে, তো দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন একটা গিভওয়ে টাইপের বাটন। তো এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমার মেবি একটু নেট প্রবলেম, ওয়েট, হ্যাঁ, দেওয়ার পর এখানে আপনার এরকম শো করবে। সো আমি এটাতে যেহেতু গিভওয়েতে পার্টিসিপেট আমি করে দেখাইলাম, তো সেক্ষেত্রে আপনাকে এরকম একটা অপশন দেবে। তো আপনি এখানে দেওয়ার পর আপনি গিভওয়েতে পার্টিসিপেট করে নেবেন সাকসেসফুলি। ওকে, তো এভাবে আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেন এবং জিতে নিতে পারেন টুর্নামেন্ট ওয়েবসাইট। তো বেশি আর আপনি এই গিভওয়েতে উইন হওয়ার জন্য একটা সিক্রেট টিপ বলে দেয় আপনাকে, আপনি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের এখানে ইনভাইট করবেন, সেক্ষেত্রে আপনার গিভওয়ে উইন হওয়ার চান্সটা অবশ্যই বেড়ে যাবে অন্যান্যদের তুলনায়। তো এই বটটা ঠিক এইভাবে ক্রিয়েট করা গিভওয়ে বট। তো আপনি যত বেশি অ্যাক্টিভিটি দেখাবেন, যত বেশি মেম্বার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি সার্ভিসটি পেয়ে যাবেন। অ্যান্ড এই টপ আপ সাইটের যে স্ক্রিপ্টটা আছে সেই স্ক্রিপ্টটার সঙ্গে অবশ্যই আমাদের 3 দিনের পেমেন্ট গেটওয়ে সার্ভিসটি আমরা ইনক্লুড করে দেবো তাদের ফ্রিতে। সো না দেরি করেন না, আপনারা অবশ্যই চ্যানেলটিতে জয়েন হয়ে যায় ফ্রেন্ডদের অ্যাড দেন এবং গিভওয়েতে পার্টিসিপেট করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।